তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পাচ্ছি আবহাওয়া দপ্তর সূত্রে নতুন করে এক সতর্কবার্তা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হচ্ছে, বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলো, বিশেষ করে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে দেখতে পাচ্ছি আজকে থেকে আবহাওয়া দপ্তর সূত্রে একটা নতুন সতর্কবার্তা জারি করা হলো। বাংলাদেশের সমগ্র জেলাগুলোতে, যেমন উপকূলবর্তী জেলা চট্টগ্রাম, পিরোজপুর সহ ঢাকা, কুমিল্লা, সিলেট, রংপুর, দুর্গাপুর এই সমস্ত জেলাগুলোতে আজ থেকে আরও গভীরতম সতর্কবার্তা জারি করলো আবহাওয়া দপ্তর সূত্রে। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হচ্ছে, বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলো এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে আজ থেকে আরও কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের দিকে আবহাওয়া দপ্তর সূত্রে এক গভীর সতর্কবার্তা জারি করেছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং গ্যাংটক, শিলিগুড়ি, রংপুর, ঠাকুরগাঁ এইসব জেলাগুলোতে দেখতে পাচ্ছি কনকনে শীতল বাতাস ক্রমশ প্রবেশ করছে, যার প্রভাবে উত্তরে হাওয়া ক্রমশ ঠান্ডা বাতাস এনে দিচ্ছে, যার প্রভাবে আজ থেকে বেশ কয়েকদিন ধরে চলতে থাকবে শৈত্যপ্রবাহের সতর্কবার্তা। এবং উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের সমগ্র জেলাগুলোতে আজ থেকে আরও শৈত্যপ্রবাহ বাড়তে পারে এবং কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা জারি করেছে আবহাওয়া দপ্তর সূত্রে।